আসসালামু আলাইকুম, চলে আসলাম সোনাকান্দা হাটে। এই সেই সোনাকান্দা ঐতিহাসিক হাট, যেটা আমার জন্ম আগ থেকে চলতেছে। হয়তো আপনারা কেউ জানেন, হয়তো কেউ জানেন না। যা হাটে অনেক কিছু পাওয়া যায়। আপনারা প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার এখানে আসবেন, আপনি যা যা দরকার সব কিছু এভরিথিং এখানে পাবেন। তা আমি আসছি কিছু প্রয়োজনীয় সামান নেওয়ার জন্য, বিস্কিট, চানাচুর, এখানে ফলমূল আর অনেক কিছু আছে, সস্তাতে পাবেন। এই দেখছেন পেয়ারা, ড্রাগন ফল, এখানে মশলা, আলু, পেঁয়াজ, মানে এভরিথিং। সবাই আসে এখানে সব কিছু কেনাকাটার জন্য। তো সপ্তাহে একটা হাট তো, তাই খুব সুন্দর। যাক, এখানে আসবেন। এই পেঁয়াজ, এই দেখুন শুকনা মরিচ নিয়ে ক্রেতারা বসে আছে। এই আর আদা, পেঁয়াজ, মশলা, পান, শরবত। শরবতটা আমি খেলাম, খুবই মজাদার শরবত। এই চাচা আমি দেখতে দীর্ঘদিন ধরে শরবত বেচতেছে। এই যে মিষ্টি, জিলাপি, আর অনেক কিছু আছে, বাদাম, আপনার যা যা প্রয়োজনীয়। তা আমি হালকা পাতলা কিছু জিনিস নিয়েছি। তো এখানে আপনারা আরও পাবেন যে পাতি, বাঁশ, পাখা, দা, কুড়াল, এই যে এখানে দা, কাঁচি, শাবল, যা যা প্রয়োজন, পাল্লা থেকে শুরু করে এভরিথিং, সব কিছু এখানে পাবেন ওনাদের কাছ থেকে। ছুরি, বাটালি, এই যে কোদাল, মানে এমন কিছু জিনিস না নেই যে ওনাদের কাছে না পাবেন। তা দেখতেছি খুব ভালো লাগতেছে, আপনারা আসবেন এখানে, নিবেন। তারপরে গেলাম একটু শুটকির দোকানে, কিছু শুটকি কিনবো। কিছু শুটকি নিলাম, লটকা শুটকি নিলাম। অনেক পদ শুটকি আসতো, তা আমি লটকা শুটকি নিলাম কিছু। তো শুটকি নেওয়ার পরে আমি এখান থেকে দেখালাম আপনাদের। এখন দেখাচ্ছি কুলা, দেখছেন কি সুন্দর কুলা, মুরগির টাপা, মানে কি বলবো, এক কথায় অসাধারণ, সব কিছুই আছে এখানে। মুরগির হাটও আছে, তা আমি আপনাদের মুরগির হাট নেওয়ার সময় নেই। আমি ঘুরতেছি ফিরতেছি, গরম, অনেক গরম। চাই আপনাদের ঘোরা দেওয়া, বিনোদন দেওয়ার জন্য ইয়ে গেছে।
হাঁটতেছি, মুড়ি এখানে এই পার্টি। তো যাই হোক, আপনারা আসবেন, নেবেন, এটাই আমার কাম্য। এবং ঐতিহাসিক হাট তো সবই এখানে পাওয়া যায়। তো প্রচণ্ড গরম, গরমের ভিতরে হাঁটতেছি আপনাদের দেখানোর জন্য যে আপনারা সবাই জানেন, হয়তো কেউ বা জানেন না। এটা সোনাকান্দা, ঐতিহাসিক সোনাকান্দা হাট। এখানে আপনারা আসবেন, এভরিথিং সব পাবেন। এই এখানে কি সুন্দর ফুল, ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। যাক, অনেক সুন্দর জিনিস। যাক, আপনারা আসবেন, এখানে জামা কাপড় সবই পাবেন, আয়না, খেলার মাঠ, সুন্দর খেলা চলতেছে, দেখতেছেন তো আপনারা খেলার মাঠে। মানে এখানে প্রাকৃতিক দৃশ্য খুব চমৎকার। যাই হোক, আজকে কেন গরম পড়ছে, আমি এখন চলে যাব বাসায়, আমার যাবার সময় হয়ে গেছে। সব ভালো থাকবেন আর সোনাকান্দা ঐতিহাসিক হাটে আসার চেষ্টা করবেন। সপ্তাহে একদিন বৃহস্পতিবার এখানে হাট বসে, শীতলক্ষ্যা নদীর পাড়েই, পূর্ব পাড়েই এই হাটটি বসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।